সম্পদের তরফ থেকে আপনাদের চরণে আমার শত শত কোটি ধন্যবাদ এবং প্রণাম জানাই উপস্থিত আমার সাধুগুরু বৈষ্ণব বৈষ্ণবী, তাহাদের চরণে রইল আমার অনন্ত কোটি দণ্ডবত।
তোর কমাই না, ঠিক আছে,
প্রণাম জানাই আমার শিক্ষাগুরু দীক্ষাগুরু, তাহাদের চরণে রইল অনন্ত কোটি দণ্ডবত।
এত না বাড়াই, ঠিক আছে।
এবং প্রণাম জানাই আমার মাতা পিতার চরণে শত শত কোটি দণ্ডবত প্রণাম। তাই আজকে ভগবানের লীলা কথা আস্বাদন করব, ভক্ত কথা আস্বাদন করব এবং ভগবত কথা আস্বাদন করব। তার মধ্যে ভুল ত্রুটি হলে অপরাধ মার্জিত মা, কারণ মানুষ মাত্রই তো ভুল করে, প্রত্যেকটা ব্যক্তির মধ্যেই ভুল। তাই ভুল হবে, একটু নিজের সন্তান ভেবে আমাকে ক্ষমা করবেন। রাধে রাধে। তদ্রূপ আজকে একত্রিত হয়েছি মত হরিবাসরে, দুটো কৃষ্ণ কথা হরি কথা আস্বাদন করব, ভাগবত কথা। যে ভগবান আজ থেকে পাঁচশো, যদি আজ থেকে ধরে পাঁচশো উনচল্লিশ বৎসর পূর্বে শ্রীধাম নবদ্বীপের মাটিতে আমার গৌরহরি অবতীর্ণ হয়েছে। সেই গৌরহরি অবতীর্ণ হয়েছিলেন শুধু ভারতবর্ষের নয়, এই স্বয়ং পশ্চিমবাংলার মাটিতেই আমার গৌর সুন্দর এসেছেন।
হুম, কি বলছো?
মোদের আপামর জীবকে জ্ঞান দেওয়ার জন্য, চেতনা দেওয়ার জন্য তিনি এসেছেন ধরাধামে।
পরিষ্কার দেখাচ্ছে কি না? দেখাচ্ছে তো, দেখাচ্ছে
আমাদেরকে ভবসিন্ধু পার করবার জন্য আমার গৌরহরি এসেছেন, কলির জীবকে চেতনা দেওয়ার জন্য। আপনি আচারী প্রভু জীবের শিখা নিজে না করিলে ধর্ম শিখা না যায়। তাই নিজের ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, বিবেক সব কিছু নিজের মধ্যে ঠিক রেখে যদি কেউ গৌর গোবিন্দ চরণ ধরতে পারে, আমার ভগবান তার কৃপা করে। তাই ভক্তমণ্ডলী, ভক্তিবতী মায়েরা, যে গৌর হরি এসেছে সেই গৌর হরিকে আনার পিছনেও বাবা অবদান ভুলবার নয়। তিনি কে ছিলেন? আমার অদ্বৈত আচার্য প্রভু। এবং গৌর হরিকে এনেছেন অদ্বৈত আচার্য প্রভু। কিন্তু বাবা এই অদ্বৈত আচার্য পূর্ব কে ছিলেন আমরা সবাই জানি। কে ছিলেন বাবা?
হুম হুম কিরাবি কম্পিটিশন
হ্যাঁ, একটু জোরে বলো। শিব।
এগুলো কিরাবি কম্পিটিশন পাঁচ মিনিট করতে বললো।
পূর্বে ভোলানাথ ছিলেন। সেই ভোলানাথ তিনি যে কলিযুগে বাবা অদ্বৈত হয়ে এলেন, কিন্তু কেন অদ্বৈত হয়ে এলেন?
হ্যাঁ, পাঁচ মিনিট করতে বললো। এইটা
মানে শিব তিনি কলিযুগে কেন অদ্বৈত হয়ে এলেন, তার কারণটা কি?
না না, করে দে,
আমরা তো এটা সবাই জানি যে আমার ভোলানাথ কলিযুগে অদ্বৈত হয়ে এসেছে, কিন্তু তিনি অদ্বৈতটা হলে কেন, কারণটা কি?
গরম লাগছে রে। ওখানে ভিডিও দেখাতে। হ্যাঁ, যা ধরে না ধরে ওকে ঠিক আছে।
তার কারণ কি বাবা? আপনি সর্বদা জানবেন, কেউ যদি ভক্ত প্রকৃতপক্ষে হয়, আমরা বর্তমান যুগে দাঁড়িয়ে আমরা এটা মনে করি যার গলায় তুলসীর মালা আছে, যে তিলক সেবা করছে, তার থেকে বড় ভক্ত আর কেউ হয় না।
এটা কথা বলতে
এটা আমরা মনে করি, এটা আমাদের ধারণা। কিন্তু সর্বদা জানবে, আজকাল বর্তমান যুগেও এমন এমন অনেক ভণ্ড আছে। দেখবেন অনেকে আছে না, মালা জপ করতে করতে অন্যের সর্বনাশ চায়, এটা কিন্তু ভক্ত নয়।
তাহলে ভক্ত সেই যার মনে ভক্তি বস্তুটা আছে, যার আচরণ ঠিক আছে, সেই ভক্ত। আপনি তুলসীর মালা পরেছেন, তিলক সেবা করেছেন, অথচ আপনার আচরণে গন্ডগোল বাবা, তাহলে কি আপনি ভক্ত? আপনি বৈষ্ণব? বলে না। তাহলে যার আচরণে গন্ডগোল, এখন আমি তুলসীর মালা পরেছি, আমি তিলক সেবা করেছি, আমি এখন দুটো ভালো ভালো কথা বলবো, কিন্তু যদি আমার আচরণে গন্ডগোল থাকে তাহলে আমার মুখে কি শোভা পাবে ভালো ভালো কথাগুলো? বলে না। কেন? বলে আগে আচরণটাকে ঠিক করতে হবে। আপনি ভক্ত হন, আপনি অভক্ত হন, আপনি কীর্তনিয়া হন বা আপনি বৈষ্ণব হন, আপনার যদি আচরণ ঠিক থাকে তাহলে আপনি ভক্তির পথে যেতে পারবেন। আর যদি আচরণে গন্ডগোল হয় তাহলে আপনি ভক্তির পথে যেতে পারবেন না। তাই আচরণটাকে আমাদের আগে ঠিক করতে হবে। আচরণ যদি ভুল হয় তাহলে সবকিছুই ভুল। এই তিন ঘন্টা কীর্তন শুনলেও ভুল হয়ে যাবে। কেন? বলে আচরণই ঠিক যদি না হয় তাহলে কীর্তন শুনলেও কোনো কাজ হবে না, বা কীর্তন গাইলেও কোনো কাজ হবে না। যে ভোলানাথ এসেছিলেন এই কলিযুগে, তিনি তিনার আসার কারণটা কি? না, তার একটাই কারণ বাবা, তিনি সর্বদা ভগবান শ্রীকৃষ্ণ বৈষ্ণবদের যে সম্মান, যে সম্মান তিনি দিয়েছেন, বর্তমান যুগে দাঁড়িয়ে দেখুন আমরা কলিহত জীব দাঁড়িয়ে সেই বৈষ্ণবকে সম্মানটুকু আমরা দিতে পারি না, তার সম্মানটা যেটা আমরা দিতে পারি না। কারণ না, এমনও অনেক জায়গায় আমরা দেখেছি যে বৈষ্ণবকে দেখে ব্যঙ্গ টিটকারি আমরা সনাতন ধর্মের মানুষরাই করি, কিন্তু এটা চরম বাবা অন্যায়। কারণ দেখুন, যে ভগবান যুধিষ্ঠির রাজসভায় যজ্ঞ হলো, সেই যজ্ঞ ছিল রাজশ্রী যজ্ঞ বাবা। আর এই রাজশ্রী যজ্ঞে ভগবান নিজে সভাপতি হয়েছিল। কিন্তু এই যে পঞ্চ পাণ্ডব যুধিষ্ঠির রাজসভায় যে যজ্ঞ হলো, এই যজ্ঞে যে পঞ্চ পাণ্ডব ছিল, এই পঞ্চ পাণ্ডবগুলো কারা? মানে এদের এদের যে বংশ পরিচয় যদি আমরা জানি, বংশ পরিচয়টা কি? বংশ পরিচয় যদি জানতে চাই বাবা, এরা কোন বংশের বলুন তো? আপনার এখানে অনেক শাস্ত্র পণ্ডিত আছেন, আমার থেকে ভালো শাস্ত্র জ্ঞান আপনাদের আছে, একটু বলুন তো বাবা, পঞ্চপাণ্ডব কোন বংশের সন্তান? আমরা তো লীলা কীর্তন আস্বাদন করি, অথচ দেখবেন আমাদের শাস্ত্র সম্বন্ধে কোনো কিছু আবার অনেকেই অনেক কিছু জানে না, এগুলো জানবার বিষয়। পঞ্চপাণ্ডব কোন বংশের সন্তান ছিল? আমরা তো অনেকেই বলি পঞ্চপাণ্ডব, হ্যাঁ, তারা তার পিতার নাম ছিল পাণ্ডু, তারা পঞ্চপাণ্ডব। কিন্তু এই পঞ্চপাণ্ডব কারা ছিল? কোন বংশের সন্তান? চন্দ্র এবং সূর্য দুটো বংশ তো। তাহলে এই যে পঞ্চপাণ্ডব ছিল কিন্তু চন্দ্র বংশের সন্তান, এবং চন্দ্রবংশে আদি পুরুষ, আদি পুরুষ মানে কার থেকে বংশটা উৎপত্তি দেখুন একটু যদি মন দিয়ে আমরা বুঝি বুঝতে পারবো। চন্দ্রবংশের আদি পুরুষ ছিলেন কিন্তু বাবা পরমাত্মা শ্রী বিষ্ণু।
তাহলে বিষ্ণুর সঙ্গে কিন্তু পঞ্চপাণ্ডবদের কানেকশনটা। তাহলে চন্দ্রবংশের প্রথম পুরুষ, আদি পুরুষ, তার থেকে উৎপত্তিটা হয়েছে, সেই প্রথম পুরুষ হলেন পরমাত্মা শ্রী বিষ্ণু। শ্রী বিষ্ণুর নাভিকমল থেকে সৃষ্টি হয়েছে ব্রহ্মা, ব্রহ্মার পুত্র অত্রি, অত্রির পুত্র সোম, সোমের পুত্র বুধ, বুধের পুত্র পুরুরবা, পুরুরবার পুত্র আয়ুষ, আয়ুষের পুত্র নহুষ, নহুষের পুত্র যযাতি, যযাতির পুত্র যদু, যদুর পুত্র পুরু, পুরুর পুত্র জন্মেঞ্জয়, জন্মেঞ্জয়ের পুত্র পঁচিশন, পঁচিশনের পুত্র মনুষ্য, মনুষ্যের পুত্র চারুপদ, চারুপদের পুত্র শুদ্ধ, শুদ্ধের পুত্র বহুগব, বহুগবের পুত্র সংজাতি, সংজাতির পুত্র অসংজাতি, অসংজাতির পুত্র রুদ্রাশ্ব, রুদ্রাশ্বর পুত্র রেস্তিনভ, রেস্তিনভের পুত্র রেভিক, রেভিকের পুত্র দুষ্মন্ত, দুষ্মন্তের পুত্র ভরত, ভরতের পুত্র হলো ইক্ষু, ইক্ষুর পুত্র হলো সংবরণ, সংবরণের পুত্র হলো সুধনু, সুধনুর পুত্র হলো চবন, চবনের পুত্র হলো কৃতি, কৃতির পুত্র হলো অপরিচয় বসু, অপরিচয় বসুর পুত্র হলো জরাসন্ধ, জরাসন্ধের পুত্র হলো সমাবি, সমাবির পুত্র হলো জন্নু, জন্নুর পুত্র কুকুর, কুকুর পুত্র বিদুরথ, বিদুরথের পুত্র সুরথ, সুরথের পুত্র দেবতিথি, দেবতিথির পুত্র ঋক, ঋকের পুত্র দিলীপ, দিলীপের পুত্র প্রদীপ, প্রদীপের পুত্র শান্তনু, আর শান্তনুর পুত্র হলো বিচিত্রবীর্য, বিচিত্রবীর্যের পুত্র হলো পাণ্ডু, আর পাণ্ডুর পুত্র হলো যুধিষ্ঠির। নিতাই গৌর হরি। তাহলে মনে থাকবে তো বাবা? ও মা, মনে থাকবে না? আমার মায়েদের বলি, থাকবে না? রাধে রাধে। তাহলে ও মা, পঞ্চ তাহলে।